আজ আমার বহুদিনের লালিত স্বপ্নগুলো এভাবে কি টাকার কাছে থেমে যাবে ভাইয়া? এবার এইচএসসি তে আমি খুব ভালো রেজাল্ট করেছি, ভাইয়া শুনলে খুব খুশি হবে। এবার আমার স্বপ্ন পূরণ হইব। আমার কাছে কি যে আনন্দ লাগতেছে।
উফ, ঠান্ডা পানি পাইলে মাথা শান্তি পাইতো। আল্লাহ, এত গরম, বাড়িতে যা একটু পানি মানি খাওয়ান দরকার। উফ। মা কই গেছেন? আর একটু পানি দেন।
ভাইয়া ভাইয়া, এবার এইচএসসি তে আমি খুব ভালো রেজাল্ট করেছি।
মাশাআল্লাহ।
ভাইয়া, আমি লেখাপড়া করে ভবিষ্যতে ডাক্তার হতে চাই।
হ্যাঁ বোন, তোর স্বপ্ন আমি পূরণ করুম, তোর অনেক উচ্চ বিদ্যালয়ে পড়াম, তোর স্বপ্ন আমি পূরণ করুম, আমার যত কষ্টই হোক আমি তোর পড়াশোনা করাম। তুই কোনো চিন্তা করিস না বোন, আমার ফরের ক্ষেত্রে কাজ করলেও আমি তোর পড়াশোনা করামু, তোর উচ্চ শিক্ষায় শিক্ষিত বানামু।
Thank you ভাইয়া।
তুই ঘরে যা বোন, আর আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আইস।
ঠিক আছে ভাইয়া। ভাইয়া পানি
দে।
ভোলা তো বিশ্ববিদ্যালয় নাই, তুই যে হিসাবে পড়াইতেছ, তুই তো আর অন্য একটা কাম, তুই কেমনে তুই পরের কাম করি বদলা দি বিশ্ববিদ্যালয়ে পড়াইবা দরকার নাই। তাহলে এখানে সাইকেল দিয়ে বিয়ে শাদী দিয়ে এলো।
বোন বড় হয়েছে, ছয় সমান থাকতে বিয়া দিয়ে দাও। এত টাকা উস্কাইতে পারত না, আর টাকা টুকা ভরাইতে পারত না, তার চেয়ে বরং শেষে বিয়া দিয়ে দাও।
না বেড়া, বেড়া আত্মসম্মান থাকতে বোন গারে নি বিয়া দিতে দুদেশ মানুষের বদলা বেড়া। তুই কয়টা কামে করছিস, বোনের আবার নি ঢাকা ইউনিভার্সিটিতে পড়াবি? আমার ভোলা যদি ইউনিভার্সিটি থাকতো তোর এক কথা ছিল, তুই ভোলা পড়াতে পারতি।
ভাইয়া তুমি আইছো?
বোন রে, আমি তো আইছি। আমার যে টাকা ইনকাম করি এই টাকা দিয়ে সংসার চালাইতে আমার কষ্ট হয়। তোরা ঢাকা পড়াইতে পারলে অনেক টাকা লাগে, অনেকে অনেক রকম কথা কয়, তোর স্বপ্ন মনে হয় আমি আর পূরণ করতে পারলাম না।
ভাইয়া, তাহলে কি আমার পড়ালেখা এখানে থেমে যাবে? ভাইয়া, আমার ইচ্ছে ছিল আমি লেখাপড়া করে ভালো একজন ডাক্তার হব। আমাকে তুমি অন্যের ক্ষেতে কাজ করে কত কষ্ট করে আমাকে লেখাপড়া করাইছো। আমার ইচ্ছে ছিল পড়ালেখা করে ডাক্তার হয়ে তোমার সব কষ্ট দূর করব। আজ আমার বহুদিনের লালিত স্বপ্নগুলো এভাবে কি টাকার কাছে থেমে যাবে ভাইয়া? বলো না ভাইয়া।
আমগো স্বপ্ন স্বপ্নই থেকে যায়, আমি হাইরে গেলাম। বোন রে, আজকে আমগো ভোলাতে যদি একটা বিশ্ববিদ্যালয় থাকতো তাহলে আর কষ্ট করে ঢাকা যাওয়া পড়াশোনা করা লাগতো না, এত টাকা খরচা হইতো না। আমরা গরিব মানুষ তো, ঢাকা যাওয়া পড়াশোনা করতে হলে মানুষ বিভিন্ন রকম কথা কয়। এটি
জানি না আমার মতো আর কত মেধাবী অসহায় ছেলে মেয়েদের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, শুধুমাত্র আমাদের ভোলাতে একটি ইউনিভার্সিটি না থাকার কারণে। আজ যদি ভোলাতে একটি ইউনিভার্সিটি থাকতো তাহলে আমার স্বপ্ন এভাবে ভেঙে যেত না।
এভাবেই থেমে যায় আমাদের ভোলাতে হাজারো গরিব অসহায় ছেলে মেয়েদের স্বপ্ন। আজ যদি আমাদের ভোলাতে একটা বিশ্ববিদ্যালয় থাকত তাহলে হয়তো এই মেয়েটির ভবিষ্যৎ আরো উজ্জ্বল হতে পারত। তাই আমাদের ভোলাবাসীর প্রাণের একটাই দাবি, যত দ্রুত সম্ভব আমাদের ভোলাতে একটা বিশ্ববিদ্যালয় চাই।